नरेंद्र मोदी होशियार, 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 जोर जुलुम के टक्कर में हमारा नारा है इंकलाब जिंदाबाद।
সন্দেশখালী ঘটনা সহ বিভিন্ন দাবিতে আসানসোলে বামেদের শ্রমিক সংগঠন ও কংগ্রেসের শ্রমিক সংগঠন সহ শ্রমিক সংগঠনের আইন অমান্য ও জেল ভরো আন্দোলন ঘিরে উত্তেজনা। মঙ্গলবার শ্রমিক সংগঠনের নেতৃত্বে আসানসোলের বিএন মোড়ে জিটি রোড অবরোধ করে বিক্ষোভ দেখানো হয়েছে। উপস্থিত ছিলেন আসানসোলের প্রাক্তন সাংসদ তথা সিপিএম নেতা বংশগোপাল চৌধুরী, সিপিএম এর রাজ্য কমিটির সদস্য
রাস্তায় বসবো, তারপরে কতক্ষণ থাকবো ঠিক করে আপনাদেরকে জানাবো। আর কোনো পুলিশ অফিসার বাধা দেবেন না, ওখানে যেতে দেবেন। জোর জবরদস্তি করব না। প্রশাসনকে বলেছি, রাজ্য সরকার ইচ্ছা করে অফিস বন্ধ করে রেখেছে, ক্ষমতা নেই। সন্দেশখালিতে ভাইপোকে পুলিশ পাহারা দেয় আর মহিলাদের পার্টি অফিসে তুলে নিয়ে যায় তৃণমূলের অফিসে। পুলিশ কার? রাজ্যের স্বরাষ্ট্র সচিব, রাজ্যের মুখ্য সচিব, এদের রাজ্য প্রশাসন চালানো উচিত, তৃণমূল পার্টি অফিস থেকে চালানো উচিত নয়। কারখানা বন্ধ, এখানকার জমি মাফিয়ারা লুট করছে। সেন্ট্রালে কারখানার জমি, হিন্দুস্তান কেবলসের জমি নরেন্দ্র মোদী সরকার কয়লা খনি বিক্রি করছে। এই জন্য আইন অমান্য, আর আইন অমান্য রাস্তায় বসে আমরা দেখিয়ে দেবো যে আইন আমরা অমান্য করতে পারি, আবার মান্য করে মানুষের পাশেও দাঁড়াতে পারি।
পার্থ মুখার্জি সহ অন্যান্য নেতৃত্বরা। খবর পেয়ে ঘটনাস্থলে আসানসোল দক্ষিণ থানার বিশাল পুলিশ বাহিনী পৌঁছয়। বেশ কিছুক্ষণ পথ অবরোধ চলার পরে অবরোধ উঠে যায়। সিপিএম নেতা সহ বেশ কয়েকজন বাম নেতা ও কর্মীরা আটক করেছে পুলিশ।
বেরোতে পারবে না তুমি এখন। আমি তোকে এখানে ওই ঘড়ির মোড়ের কাছে আছি, আমি তোকে একটা ফটো পাঠিয়েছি।
আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলির রিপোর্ট, Ananda Barta.